দেশের এই অবস্থা, তারপরেও আজকে আমার বলতে হইলে আমরা জাতি হিসাবে কখনোই শুধরাইতে পারি না। আমরা জাতি হিসাবে কখনোই ভালো মানুষ ছিলাম না, কখনো সেটা হতে পারবো না। আমরা বাঙালি জাতি যে একটা চোর, আমাদের রক্তের এই শিরা আছে না, শিরা কাইটা রক্ত যদি পরীক্ষা করা হয় তারপরও এখান থেকে বের হইব আমরা বাঙালি জাতি একটা চোর। আমরা বাঙালিরা অমানুষ, আমরা কোনো দিন মানুষ হতে পারি না। আজকে আওয়ামী লীগ সরকার বলেন, বিএনপি সরকার বলেন, যেই সরকারই আসুক আমাদের কোনো লাভ নাই। আমরা কোনো লাভও চাই না তাদের সরকার থেকে। আমরা শুধু চাই আমাদের প্রবাসীদের আমরা যা কিনবো নিজের কষ্টের টাকায়, নিজের রক্ত পানি করে যে টাকা ইনকাম করি, ফ্যামিলির জন্য কোনো কিছু কেনাকাটা করি, সেটা যেন নিশ্চিন্তে নিশ্চিন্তে আমরা ফ্যামিলির কাছে পৌঁছে দিতে পারি। আজকে কেন, আজকে দেশের এত একটা ভালো একটা জায়গায় আসার পরও কেন এয়ারপোর্ট থেকে চুরি হচ্ছে? এগুলো দেখার কি কেউ নাই? কখনো কি ছিল? আগেও ছিল না, এখনও নাই, সামনেও থাকবে না। আমাদের কোনো সরকার চাই না, আমরা চাই আমাদের মালের জানের নিরাপত্তা চাই। আমরা প্রবাসীরা আপনাদের কাছে এতটুকুই চাই, আর কিছু চাই না।